হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা পৌরনীতির ধারাবাহিক ভিডিও রেকর্ড ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং আমি আছি তোমাদের ইনস্ট্রাক্টর Rashel Mohammad এবং আমি পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। আমার বিএসএস এবং এমএসএস উভয় ডিগ্রি শেষ এবং আমি বিশেষত পড়ালেখা প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছি এবং পড়ালেখা প্ল্যাটফর্মে প্রায় প্রায় অর্ধ দশক ধরে আমি আসলে Civics এবং সোশিওলজি ক্লাসগুলো করিয়ে থাকি। তো তোমাদের আজকে আমি যে রেকর্ডেড ক্লাসটি করাবো সেটা হচ্ছে তোমাদের Civics ফার্স্ট পেপারের প্রথম অধ্যায়ের প্রথম লেকচার। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই জানো যে পৌরনীতি মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য একটা আবশ্যকীয় বিষয়। তো এর পাশাপাশি তোমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়ও এই বিষয়টি একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বর্তমানে দাঁড়িয়ে আছে, কারণ বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে ন্যাশনাল বিশ্ববিদ্যালয় সহ এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় যেগুলো আছে সবগুলোতেই কিন্তু এই Civics থেকে প্রশ্ন হয়ে থাকে। এবং সেই সাথে বিসিএস এর যে সিলেবাস আছে সেখানেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে Civics, অর্থাৎ GoodGovernance এবং হচ্ছে মোরালিটি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, যাই হোক আমরা ক্লাস শুরু করে দিব। তো পৌরনীতি এমন একটা বিষয় যেটা হচ্ছে বুঝলে খুবই ইন্টারেস্টিং লাগবে এবং আমি চেষ্টা করব আমার জায়গা থেকে সবচেয়ে সহজভাবে তোমাদেরকে সেই টপিকগুলো বোঝানোর জন্য এবং প্রত্যেকটা টপিক এবং কিভাবে প্রশ্ন হবে, কীরকম হবে এবং আমরা ডিটেলস বুঝে আমরা ক্লাসগুলো করব। যদি তোমাদের কোথাও কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে এবং আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল আছে সেখানে তোমরা যোগাযোগ করবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি যে টপিকটা তোমাদের পড়াবো সেটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের লেকচার ওয়ানে তোমাদের আবারও একবার স্বাগতম জানাই এবং আজকের ক্লাসে আমরা চলে যাই। তো তোমাদেরকে বলবো, তোমরা যখন ক্লাস করবে প্রত্যেকটা ক্লাস যে ক্লাসই হোক না কেন, সেটা আমার ক্লাস হোক বা অন্য কারো ক্লাস, তোমরা চেষ্টা করবে ক্লাসের সাথে তোমাদের মেইন বই নিয়ে কিছু জিনিস নোট করার জন্য। অর্থাৎ মেইন বই থাকলে সেটা পাশে রাখবা, টপিকগুলো মিলানোর চেষ্টা করবা এবং সাথে তোমাদের খাতার মধ্যে সেগুলো নোট করার চেষ্টা করবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা শুরু করে দেই। আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে আমাদের Chapter ওয়ান, যেটা আমরা পৌরনীতির পরিচিতি হিসেবে জানি। তো আমার পরিচয় অলরেডি তোমরা পেয়েছো এবং আমরা এইচএসসি লেভেলের শিক্ষার্থীদের পৌরনীতির বিষয়টা আমরা আজকে শুরু করছি। তো প্রথমে আমাদের দেখো যে এটা হচ্ছে এখানে দুইটা টপিক, একটা হচ্ছে পৌরনীতি এবং হচ্ছে আরেকটা হচ্ছে সুশাসন। দুইটারই আমরা ইন্ট্রোডাকশন বা পরিচিতি আমরা আজকে করব, অর্থাৎ আমরা পরিচিত হব যে আসলে পৌরনীতি কি এবং সুশাসন কি। তো তোমাদের যদি বলি, এই অধ্যায় থেকে তোমাদের প্রত্যেকটা পরীক্ষায় প্রায় পনেরো নাম্বার, অর্থাৎ হচ্ছে দশ নম্বরের একটা সিকিউ এবং এর পাশাপাশি প্রায় পাঁচ নম্বরের এমসিকিউ এখান থেকে বিশেষত এসে থাকে। এর পাশাপাশি হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন প্রত্যেকটা পরীক্ষায় এই অধ্যায় থেকে হয়ে থাকে। তো আমরা এই অধ্যায়টা ভালো করে বোঝার চেষ্টা করব এবং প্রত্যেকটা কনসেপ্ট আমরা আসলে ডিটেলসে বুঝবো, ঠিক আছে? তো তো এই অধ্যায়ের প্রথমে আছে কনসেপ্টস অফ Civics, অর্থাৎ পৌরনীতির ধারণা। তো পৌরনীতির ধারণায় আমরা যদি বলি যে এই যে Civics যে শব্দটা, এই শব্দটাকে আমরা ভেঙে একদম হচ্ছে শাব্দিক অর্থে আসলে পৌরনীতি কি এবং বিভিন্ন তাত্ত্বিকরা কি বলে এটাকে ব্যাখ্যা করেছে সেই বিষয়টা আমরা জানবো। যেমন ধরো Civics যে শব্দটা, এটা হচ্ছে একটা ইংরেজি শব্দ, হ্যাঁ, কিন্তু এই শব্দটা আসছে দুইটা ল্যাটিন শব্দ থেকে, একটা হচ্ছে সিভিস আর একটা হচ্ছে সিভিটাস। ওকে, এই দুইটা শব্দ থেকেই আসছে। এই যে সিভিটাস শব্দটা আছে না, এটাকে এটা কিন্তু ল্যাটিন শব্দ, হ্যাঁ, ল্যাটিন শব্দ। এটাকে আমরা যদি ইংরেজিতে বলি তাহলে ইংরেজি হবে হচ্ছে সিটি স্টেট। কি হবে? City state. ওকে, এবং অন্যদিকে এটাকে গ্রিক ভাষায় কি বলে? গ্রিক ভাষায় এই সিটি স্টেটকে ফলিস বলে থাকে। আমরা এটাও একটু মনে রাখবো, ঠিক আছে, ফলিস বলে থাকে। তাহলে আমরা জানলাম কি যে সিবিস যে Civics যে শব্দটা, এটা আসছে মূলত সিবিস এবং সিভিটাস থেকে। তো সিভিটাস এবং সিবিস এই দুটাই কিন্তু ল্যাটিন ভাষার শব্দ। ওকে, তো আমরা এটার একটা স্লাইড আমি রেডি করেছি যেটা তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি। সেটা হচ্ছে দেখো, পৌরনীতি শব্দটি ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Civics এবং Civics শব্দটি এসছে ল্যাটিন দুটি শব্দ থেকে। তাহলে যদি আমাকে জিজ্ঞেস করা হয় যে Civics কোন ভাষার শব্দ, তাহলে আমাদের বলতে হবে যে Civics মূলত দুটি ল্যাটিন শব্দ থেকে এসেছে। আবার যদি বলা হয় যে যে পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ কি, তাহলে Civics. তাহলে Civics কি, তাহলে এটা হচ্ছে একটা ইংরেজি শব্দ, ঠিক আছে। তাহলে এখানে দেখো যে Civics যে শব্দটি, এটি দুটি ল্যাটিন শব্দ, সিভিস এবং সিভিটাস। তাহলে দেখো সিভিটাস এই যে নগর রাষ্ট্র, আর একটা হচ্ছে সিভিস যেটা নাগরিক। এখানে নগর রাষ্ট্রের ইংরেজি শব্দ হচ্ছে সিটি স্টেট, এবং তোমাদেরকে একটু আগেই আমি বলেছি এখানে গ্রিক একটা শব্দ যেটাকে আমরা বলছি ফলিস। ওকে, তাহলে গ্রিক এই ফলিস অর্থও কিন্তু নগর রাষ্ট্র, আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে। তাহলে সিভিটাস এটা ল্যাটিন শব্দ, সিভিস এটাও ল্যাটিন শব্দ, এই দুইটার সমন্বয় হয়েছে Civics. তাহলে আমরা যেটা শাব্দিক অর্থে যেটা পাই সেটা হচ্ছে কি, শাব্দিক অর্থে আমরা পাচ্ছি হচ্ছে এই বিষয়টা। দেখো শাব্দিক অর্থে আমরা Civics বা পৌরনীতির মানে হচ্ছে নগর রাষ্ট্রে বসবাসরত নাগরিক নাগরিকদের আচরণ ও কর্তব্য সম্পর্কিত জ্ঞান। তার মানে হচ্ছে নগর রাষ্ট্রে যারা বসবাস করে তাদের মধ্যে যারা নাগরিক তাদের আচরণ এবং কর্তব্য এবং দায়িত্ব সম্পর্কিত বিজ্ঞান হচ্ছে কোনটা, যে তোমার পৌরনীতি। তাহলে আমরা পৌরনীতি বলতে কি বুঝলাম? শাব্দিক অর্থে আমরা বুঝলাম যে নগর রাষ্ট্রে যারা বসবাস করে তাদের দায়িত্ব কর্তব্য এবং আচরণ সম্পর্কিত যে বিজ্ঞান সেটাকে আমরা বলছি যে পৌরনীতি। ওকে, তাহলে আমরা দেখি যে সংস্কৃত ভাষায় আমরা এখানে পাচ্ছি হচ্ছে একটা সংস্কৃত ভাষার শব্দ পাচ্ছি পুর বা পুরী বলা হতো, নগরকে কি বলা হতো? পুর বা পুরী। তাহলে আমরা যেটাকে নগর রাষ্ট্র বলছি সেটা সংস্কৃত ভাষায় সংস্কৃত ভাষায় আমরা পুর বলবো। হ্যাঁ, যেটা আমরা নগর বলছি আমাদের বাংলা ভাষায়, সেটা সংস্কৃত ভাষায় কি বলতো? পুর বলতো। আর পুরে যারা বসবাস করতো, যে আমরা নগরে যারা বসবাস করতো তাদেরকে নগরবাসী বা নগর নাগরিক বলতেছি। তাহলে দেখো যারা পুরে বসবাস করতো তাদেরকে আমরা বলি পুরবাসী। হ্যাঁ, তো এই ক্ষেত্রে দেখো যে পুর বা পুরীতে যারা বসবাস করতো তাদেরকে পুরবাসী বলা হয়। তা নাগরিক সম্পর্কিত বিদ্যার নামই হচ্ছে পৌরনীতি। তার মানে হচ্ছে পৌরনীতি যে শব্দটা, এটা মূলত গঠিত হয়েছে সংস্কৃত ভাষার যে পৌর শব্দ যেটা, সেটা থেকেই। ওকে, তাহলে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে একদম স্পষ্টতই যে পৌরনীতির শাব্দিক অর্থ দাঁড়াচ্ছে হচ্ছে নগর রাষ্ট্রে বসবাসরত নাগরিক সম্পর্কিত বিজ্ঞান, যেটা দায়িত্ব কর্তব্যকে বর্তায় এবং নাগরিকদের আচরণকে বর্তায়। ওকে, তাহলে আমরা নাগরিকদের আচরণ এবং দায়িত্ব কর্তব্য এবং নাগরিকদের জীবন সম্পর্কিত যে বিজ্ঞান সেটাকেই আমরা পৌরনীতি হিসেবে জেনেছি। এটুকু হচ্ছে আমাদের পৌরনীতির ধারণা। এবার আসি আমরা পৌরনীতির ধারণার মধ্যে আমরা যে নগর রাষ্ট্রের কথা বলেছি সেটা আসলে কি, সেটা আমাদের একটু ক্লিয়ার হতে হবে। নগর রাষ্ট্র বলতে এমন একটা এলাকাকে বোঝায় যেখানে একটাই নগর একটাই রাষ্ট্র। ধরো এইটা একটা ভ্যাটিকান সিটির একটা ছবি, এটা একটা ভ্যাটিকান সিটির ছবি। অর্থাৎ ভ্যাটিকান সিটি জানো যে পৃথিবীর অন্যতম ছোট রাষ্ট্র, যদি বলি ইউরোপের সবচেয়ে ছোট রাষ্ট্র এবং পৃথিবীর অন্যতম ছোট রাষ্ট্র এবং জনসংখ্যার দিক থেকেও খুবই ছোট একটা রাষ্ট্র। তো এই ভ্যাটিকান সিটিটা আসলে কি? ভ্যাটিকান একটা শহর এবং এটাকে কেন্দ্র করে একটা রাষ্ট্র গড়ে উঠেছে, ক্ষুদ্র বা ছোট একটা দেশ। দেখো তাহলে দেখো চট্টগ্রাম বা ঢাকা, তা আমরা ঢাকাকে বিবেচনা করি, ঢাকা বা চট্টগ্রাম, যদি আমরা এই ঢাকা বা চট্টগ্রামকে এক একটা দেশ হিসেবে মনে করি তাহলে ঢাকা বা চট্টগ্রাম হচ্ছে এক একটা নগর রাষ্ট্র। ঠিক একইভাবে বর্তমান Singapore city, Monaco city, Vatican city, এগুলো হচ্ছে এক একটা নগর রাষ্ট্রের উদাহরণ। অর্থাৎ এক একটা নগর এক একটা রাষ্ট্র, অর্থাৎ আয়তনের দিক থেকে বড় নয়, জনসংখ্যা খুবই কম এবং এই ধরনের রাষ্ট্রগুলোকে আমরা বলছি নগর রাষ্ট্র। তাহলে দেখো নগর রাষ্ট্রের একটা উদাহরণ আমরা পেয়ে গেলাম, ভ্যাটিকান সিটি হচ্ছে বর্তমান সময়ের নগর রাষ্ট্র। কিন্তু অতীতের বিষয়গুলো আমাদেরকে একটু টেনে আনতে হবে, যেমন ধরো অতীতে নগর রাষ্ট্র কি ছিল বা আমরা আসলে কোন নগর রাষ্ট্র নিয়ে আমরা পড়তেছি বা নাগরিকের ধারণাটা উৎপত্তি কিভাবে হলো। বিশেষ করে আমরা যে নাগরিক এবং নগর রাষ্ট্রের কথা বলছি, সে নাগরিক এবং নগর রাষ্ট্রের ধারণাগুলো ছিল হচ্ছে প্রাচীন গ্রিসের। প্রাচীন গ্রিসের বিশেষ করে অ্যাথেন্স, স্পার্টা, রোডস এবং থেবেস, এই যে অঞ্চলগুলো বা এই যে দেশগুলো, এগুলো একটা হচ্ছে নগর এবং এক একটা রাষ্ট্র। বিশেষ করে এই যে অ্যাথেন্স, অ্যাথেন্সের মধ্যেই হচ্ছে আমাদের সেই রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে যারা সবচেয়ে বেশি অবদান রেখেছে, বিশেষ করে তোমরা জানো যে প্ল্যাটো এবং এরিস্টটল।
এদের জন্ম, হ্যাঁ, এরা বেড়ে উঠেছে এই সব অঞ্চলে বা এই এলাকায়, বিশেষ করে অ্যাথেন্সে। এবং স্পার্টা ছিল একটা সামরিক রাষ্ট্র। কি রাষ্ট্র? সামরিক রাষ্ট্র। তাহলে স্পার্টা একটা সামরিক রাষ্ট্র, ওকে। তাহলে আমাদের এটাও মনে রাখতে হবে স্পার্টা একটা সামরিক নগর রাষ্ট্র। তাহলে জ্ঞান বিজ্ঞানের চর্চা হতো অ্যাথেন্সে, স্পার্টা হচ্ছে একটা সামরিক রাষ্ট্র। এর পাশাপাশি রোডস একটা অন্যতম গ্রিকের একটা অন্যতম নগর রাষ্ট্র এবং থ্যাবেসও একটা অন্যতম সমৃদ্ধশালী নগর রাষ্ট্র। বিভিন্ন সময় স্পার্টা এবং অ্যাথেন্সের সাথেও এই থ্যাবেস যুদ্ধে লিপ্ত হয়েছিল। তার মানে হচ্ছে এই যে নগর রাষ্ট্রগুলোর কথা বললাম, এগুলো হচ্ছে প্রাচীন গ্রিসের, ওকে। তো তোমরা মনে মনে ভাবতে পারো যে আমাদের এই অঞ্চলে কোনো নগর রাষ্ট্র ছিল কিনা। হ্যাঁ, অবশ্যই ছিল। ভারতীয় উপমহাদেশ অনেক পুরাতন ইতিহাস এবং ভারতীয় উপমহাদেশের মধ্যেও যে তোমার বৈশালী, কৌশল, মগধ, কাশী, অবন্তী, এইগুলো হচ্ছে এক একটা নগর রাষ্ট্র। এবং এই এক একটা নগর রাষ্ট্রের বৈশিষ্ট্যও কিন্তু এক এক রকম ছিল। যেমন মাগধী, কাশী, মগধ এবং কাশী, এর পাশাপাশি হচ্ছে তোমার কি অবন্তী, এগুলো হচ্ছে ভারতবর্ষের অন্যতম সমৃদ্ধশালী নগর রাষ্ট্র। এগুলো বর্তমানে ভিন্ন ভিন্ন নামে ভিন্ন ভিন্ন এলাকায়, যেমন অযোধ্যাতে আছে, এর পাশাপাশি হচ্ছে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে এই নগর রাষ্ট্রগুলো আগে ছিল অতীতে। অর্থাৎ ভারতবর্ষের প্রাচীন ভারতে এই অঞ্চলগুলোতে নগর রাষ্ট্র, বিভিন্ন অঞ্চলে নগর রাষ্ট্রগুলো ছিল। তাহলে আমরা জানলাম কি যে জানলাম যে প্রাচীন নগর রাষ্ট্রগুলো বিশেষ করে আমাদের মনে রাখতে হবে, পরীক্ষায় আসে এমন নগর রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম হচ্ছে অ্যাথেন্স, স্পার্টা। এবং অ্যাথেন্স স্পার্টার মধ্যে জন্ম নেওয়া বিখ্যাত ব্যক্তিদের কথা আমি মাত্র বললাম যে সক্রেটিস থেকে আলেকজান্ডার, তারা প্রত্যেকেই কিন্তু জন্মগ্রহণ করেছে এই অ্যাথেন্সে। তো আমরা এরপরে আমরা যেটা জানবো সেটা তার মানে আমরা জানলাম কি যে নগর রাষ্ট্রের অস্তিত্ব অতীতে প্রাচীন গ্রিসের মধ্যেই বেশি ছিল, তবে রোমেও আমরা নগর রাষ্ট্রের উপস্থিতি লক্ষ্য করি। তো এইটা আমরা জানলাম যে অ্যাথেন্স স্পার্টা হচ্ছে প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্র, পরীক্ষায় এই দুইটা থেকে বেশি আসে এবং রোডস, থ্যাবেস এগুলো কম, তুলনামূলকভাবে কম আসে। তো আমরা যেটা জানলাম সেটা হচ্ছে নগর রাষ্ট্র সম্পর্কে জানলাম। এখন কথা হচ্ছে নাগরিক কারা। তো আমাদের একটা আমি তোমাদেরকে বাড়তি তথ্য হিসেবে দেই, সেটা হচ্ছে কি নগর রাষ্ট্রে যারা বসবাস করত অতীতে, বিশেষ করে গ্রিসে, তাদের সবাইকে কিন্তু নাগরিক বলা হতো না। নগর রাষ্ট্রে যারা বসবাস করত টোটাল জনসংখ্যাকে তারা কয়েকটা ভাগে ভাগ করত। বিশেষ করে টোটাল যে জনসংখ্যা ছিল সেই জনসংখ্যাকে তারা, আমি সক্রেটিস থেকে সাত্রে যে বইটা সেখানে যেটা পেয়েছি সেটা হচ্ছে টোটাল জনসংখ্যাতে, মানে সক্রেটিস থেকে সাত্রী যে বইটা সেটা হচ্ছে মূলত একটা ছাত্রে আর কি, ছাত্রে পর্যন্ত যে বইটা, অর্থাৎ সক্রেটিস থেকে শুরু করে ছাত্রে পর্যন্ত যে দার্শনিক যারা আছে তাদেরকে নিয়ে বিভিন্ন টক শোতে বিভিন্ন তাত্ত্বিকদের ব্যাখ্যা থেকেই যে বইটা লেখা হয়েছে সেখানে বলা হয়েছে যে জনসংখ্যাকে ভাগ করে তারা চার ধরনের শ্রেণী নির্ধারণ করেছিল। এক ধরনের শ্রেণীকে বলছে নাগরিক, এবং অন্যদিকে আরেক ধরনের শ্রেণীকে বলছে হচ্ছে কি বলছে? বলছে যে অবসরভোগী, হ্যাঁ অবসরভোগী, লেজার ক্লাস বলেছে এখানে ইংরেজিতে, ওকে। এরপরে আরেকটা শ্রেণীকে বলেছে ব্যবসায়ী এবং বিদেশি বলছে, ব্যবসায়ীও কি বিদেশি। তাহলে ব্যবসায়ী এবং বিদেশিদেরকেও আমরা কি হিসেবে ধরতে পারতেছি না, নাগরিক হিসেবে ধরতে পারতেছি না। আরেকটা শ্রেণী হচ্ছে দাস ও নারী। তার মানে হচ্ছে তোমার সেই সময়ে নারীদের আসলে নাগরিক হওয়ার যোগ্যতা ছিল না। তার মানে কি যে টোটাল জনসংখ্যার মধ্যে সবাই কিন্তু নাগরিক না। বর্তমানে আমরা যেটা জানি যে টোটাল জনসংখ্যা এইটিন প্লাস হয়ে গেলে সবাই নাগরিক, বাট অতীতে টোটাল জনসংখ্যার শুধু অল্প সংখ্যক মানুষকে নাগরিক বলা হতো, বাকিরা হচ্ছে নাগরিক হিসেবে গণ্য হতো না। তার মানে হচ্ছে নারীরাও কিন্তু নাগরিক হওয়ার যোগ্যতা ছিল না, শুধুমাত্র পুরুষ যারা ছিল যে তারাই কি হতে পারতো, নাগরিক হতে পারতো। তাহলে আমরা কি জানলাম যে অতীতে যে সেই সময় নাগরিক বলা হতো শুধু পুরুষদেরকে, যারা রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করতো এবং রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করতো। দাস এবং নারী এবং বিদেশিরা ছিল কোনো রাজনৈতিক মানে তাদের কোনো রাজনৈতিক অধিকার ছিল না, তারা রাষ্ট্রের কাজে কোনো অংশগ্রহণ করতে পারতো না, রাষ্ট্রের দায়িত্ব কর্তব্য সম্পাদন করা তাদের বাধ্যবাধকতা ছিল না। এখানে দেখো রাষ্ট্রের যে সরাসরি সেখানে কিন্তু এখানে একটা ব্যাপার আমাদের মনে রাখতে হবে, সেই সময়ে অ্যাথেন্সে যে গণতন্ত্রের বিকাশ ঘটেছিল সেই গণতন্ত্র হচ্ছে প্রত্যক্ষ গণতন্ত্র। তাহলে আমরা জানলাম কি গণতন্ত্র দুই ধরনের, একটা হচ্ছে প্রত্যক্ষ আর একটা হচ্ছে পরোক্ষ। তাহলে অতীতে অ্যাথেন্সে যে গণতন্ত্রের বিকাশ ঘটেছিল সেটা হচ্ছে প্রত্যক্ষ গণতন্ত্র। তার মানে রাষ্ট্রের কাজে রাষ্ট্রের কাজে যারা নাগরিক যারা তারা সরাসরি অংশগ্রহণ করতো। তাহলে নাগরিকরা রাষ্ট্রের কাজে সরাসরি অংশগ্রহণ করতো, এই কারণে বলা হচ্ছে প্রত্যক্ষ গণতন্ত্র সেখানে ছিল। আর কাদের অংশগ্রহণ ছিল না? তাহলে নাগরিকদের অংশগ্রহণ ছিল, তার মানে সবাই নাগরিক ছিল না। সেই সময় নাগরিক বলা হতো শুধুমাত্র পুরুষদেরকে যারা রাষ্ট্র পরিচালনা অংশগ্রহণ করতো। তার মানে দাস, নারী এবং বিদেশি এবং লেজার ক্লাসে যারা আছে তাদের রাজনৈতিক ক্ষেত্রে অংশগ্রহণের তেমন একটা সুযোগ ছিল না, কারণ হচ্ছে সে সময় প্রত্যক্ষ গণতন্ত্র আমরা লক্ষ্য করি। তাহলে নগরাষ্ট্রের মধ্যে যারা শুধুমাত্র রাষ্ট্রের দায়িত্ব কর্তব্য এবং রাজনৈতিক অধিকার ভোগ করত এবং রাষ্ট্র পরিচালনা পরিচালনায় অংশগ্রহণ করত, শুধু তাদেরকে নাগরিক বলা হতো। তার মানে নগর রাষ্ট্রের প্রত্যেকে নাগরিক ছিল না। তাহলে নাগরিকতার উদ্ভবটা কিন্তু ওই গ্রিক সভ্যতা থেকে, এবং নগর রাষ্ট্রের উৎপত্তিও কিন্তু সেই গ্রিক সভ্যতায়। আমরা যেটা জানলাম যে অ্যাথেন্স, স্পার্টা, থেবেস এবং এর পাশাপাশি রোডস। ওকে, তাহলে আমরা নাগরিক কাদেরকে বলতে বলতেছি? শুধুমাত্র তাদেরকেই আমরা নাগরিক বলতেছি যারা নগর রাষ্ট্রে বসবাস করত এবং রাষ্ট্রের দায়িত্ব কর্তব্য পালন করত, তাদেরকে আমরা কি বলতেছি? নাগরিক বলতেছি। তার মানে রাষ্ট্রের কাজে যারা অংশগ্রহণ করত, দায়িত্ব কর্তব্য সম্পাদন করত এবং তাদের মধ্যে শুধু পুরুষরাই মূলত অংশগ্রহণের সুযোগ পেত, নারীরা দাস হিসেবে বিবেচিত হতো, অর্থাৎ নারী এবং দাসদের সমমর্যাদা ছিল। এখানে আমি তোমাদের কয়েকটা ছবি অ্যাড করেছি, বিশেষ করে ওনার নাম কি তোমরা একটু চেষ্টা করো, তোমরা হয়তো অনেকেই দেখেছো। তার নাম হচ্ছে কি সক্রেটিস। ওকে, সক্রেটিস। হ্যাঁ, সক্রেটিসের ছাত্র কে ছিল? সক্রেটিসের ছাত্র ছিল হচ্ছে প্লেটো। প্লেটোর ছাত্র কে ছিল? এরিস্টটল। এরিস্টটলের ছাত্র কে ছিল? এরিস্টটলের ছাত্র ছিল হচ্ছে আলেকজান্ডার the great. আমরা এই যে তিনজনের নাম পেলাম, বিশেষ করে আমরা সক্রেটিসের যে, সক্রেটিসকে বলা হয় তাকে যে পৃথিবীর অন্যতম প্রথম শিক্ষক, হ্যাঁ প্রথম শিক্ষক হিসেবে ধরা হয়, কারণ হচ্ছে তিনিই প্রথম আনুষ্ঠানিক শিক্ষা ব্যবস্থাটা চালু করেছে। তিনি শুরু করেছে যে কিভাবে স্টুডেন্টরা তার সামনে এসে পড়াশোনা করবে, এটা শুরু করেছিলেন। এবং তার ছাত্র হচ্ছে, প্রত্যক্ষ ছাত্র হচ্ছে কি প্ল্যাটো, প্ল্যাটোর প্রত্যক্ষ ছাত্র হচ্ছে এরিস্টটল, এরিস্টটলের প্রত্যক্ষ ছাত্র হচ্ছে আলেকজান্ডার the great, যিনি তোমরা জানো যে বিভিন্ন এলাকা জয় করে তিনি পরবর্তীতে বেবিলনে গিয়ে মারা যান। তো এখানে যেটা বললাম যে সক্রেটিসকে বলা হয় যে পৃথিবীর অন্যতম প্রথম শিক্ষক এবং তার ছাত্র প্লেটো। প্লেটোই হচ্ছে মূলত যে আদর্শ রাষ্ট্র, কি রাষ্ট্র? আদর্শ রাষ্ট্রের স্বপ্ন দেখতেন এবং আদর্শ রাষ্ট্র বা আইডিয়াল স্টেট, ইংরেজিতে যেটাকে আমরা বলি আইডিয়াল স্টেট, এই আইডিয়াল স্টেটের বিষয়ে তিনি তার বই যেটা, অর্থাৎ তার একটা একটা বিখ্যাত বই আছে, বইটার নাম হচ্ছে the Republic. কি বই বলছি? The Republic. ওকে, আমরা একটু লিখে নিব, খাতার মধ্যে আমরা নোট করে নিব the Republic. এবং তার ছাত্র যিনি এরিস্টটল, এরিস্টটলও যে রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে অবদান রাখে নাই ওইরকম না, তিনি রাষ্ট্রবিজ্ঞানের জনক। কিন্তু কে? এরিস্টটলকে কি বলা হয়? রাষ্ট্রবিজ্ঞানের জনক। তো আমরা যে পৌরনীতি পড়তেছি সেটা কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের একটা শাখা, সেই হিসেবে তিনি পৌরনীতিরও জনক। তাহলে কে পৌরনীতির জনক? তাহলে আমরা পৌরনীতির জনক হিসেবে এরিস্টটলকে আমরা ধরি। এবং এই এরিস্টটলের একটা বিখ্যাত বই হচ্ছে the politics, আমরা এটাও একটু খাতার মধ্যে লিখে নিব, কারণ হচ্ছে যখনই তোমাদের পরীক্ষা, বোর্ড পরীক্ষা হয়, আমি দেখেছি প্রায় প্রত্যেকটা বছরই এই দুইটা বই থেকে একটা একটা এমসিকিউতে থাকে। এবং সক্রেটিসের একটা বিখ্যাত উক্তি হচ্ছে ভার্চু is knowledge, অর্থাৎ হচ্ছে সদ্গুণই জ্ঞান, অর্থাৎ সদ্গুণকে তিনি সবসময় এপ্রিসিয়েট করেছেন, অর্থাৎ তিনি বলছে যে সদ্গুণই জ্ঞান, অর্থাৎ সদ্গুণকে তিনি সবসময় এপ্রিসিয়েট করেছে। ওকে, নৈতিকতাকে তিনি গুরুত্ব দিয়েছেন। তাহলে আমরা জানলাম তিনজন স্কলারের নাম আমরা জানলাম। তাহলে এটুকু ছিল আমাদের হচ্ছে প্রথম যে প্রাচীন নগর রাষ্ট্র এবং হচ্ছে নাগরিকের ধারণা সম্পর্কিত আলোচনা। এরপরের টপিকে আমরা চলে যাই, সেটা হচ্ছে আধুনিক রাষ্ট্র এবং নাগরিকতা বিষয়টা কি আসলে। ও একটু আগে আমরা পড়েছি হচ্ছে অতীতে ছিল হচ্ছে নগর রাষ্ট্র, এখন বর্তমানে যে আধুনিক রাষ্ট্রগুলো এখন আর সেগুলো নগর রাষ্ট্র নাই, এখন প্রত্যেকটাই হয়ে গেছে জাতি রাষ্ট্র। যেমন ধরো বাঙালি জাতি এবং হচ্ছে বাংলাদেশি, এর পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী ভারতে ভারতীয়, পার্শ্ববর্তী মিয়ানমার, বার্মার, অর্থাৎ তারা নিজেদেরকে বার্মাইয়া বা হচ্ছে তোমার ভারতীয় বা ইন্ডিয়ান অথবা বাংলাদেশি হিসেবে পরিচয় দিচ্ছে। এই যে জাতি হিসেবে পরিচয় দেওয়ার মাধ্যমে একটা জাতির একটা ভৌগোলিক এলাকা, দেশ, হ্যাঁ এটা বর্তমানে হচ্ছে দেশ, এটাকেই আমরা জাতি রাষ্ট্র বলছি, ন্যাশন স্টেট, অর্থাৎ একটা জাতির জন্য একটা একটা দেশ। এই যে জাতিভিত্তিক যে দেশ, এটাই হচ্ছে তোমার জাতি রাষ্ট্রের ব্যাপার। তাহলে নগর রাষ্ট্র হচ্ছে অতীতে ছিল, অর্থাৎ প্রাচীন যেই সভ্যতাগুলো ছিল সেই প্রাচীন সভ্যতাগুলোর বিষয় ছিল হচ্ছে নগর রাষ্ট্র। বাট এখনকার সময়ে এই নগরাষ্ট্রগুলো এখন আর নাই, কারণ হচ্ছে জনসংখ্যা বেড়েছে। কেন বেড়েছে? কারণ হচ্ছে জনসংখ্যার ওই যে তোমার মৃত্যুহার কমেছে, চিকিৎসা ব্যবস্থা উন্নত হয়েছে এবং মানুষের জীবনমান উন্নত হয়েছে, যার কারণে জনসংখ্যা বেড়েছে। আর অন্যদিকে হচ্ছে রাষ্ট্রের অর্থাৎ অনেক বড় এলাকা নিয়ে মানুষ বসবাস করতে চায়, তাহলে রাষ্ট্রের আয়তন বেড়েছে এবং এর পাশাপাশি মানুষের জীবন হচ্ছে অনেকটা সিম্পল থেকে কমপ্লেক্সের দিকে গেছে, অর্থাৎ জটিলের দিকে গেছে, যার কারণে মানুষেরা আর ছোটো দেশে নয় বরং বড় বড় দেশ গড়ে তুলেছে এবং প্রত্যেকটা আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল জাতি তার নিজেদের জাতির জন্য এক একটা দেশ প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। এবং আমরা বাঙালি জাতি হিসেবে, বাংলাদেশি হিসেবে আমরা বাংলাদেশ প্রতিষ্ঠা করেছি এবং এটাই আমাদের দেশ, এবং এইটা হিসেবে আমরা বাঙালি জাতি হিসেবে বাংলাদেশই হচ্ছে আমাদের দেশ এবং এটাই হচ্ছে জাতি রাষ্ট্রের একটা প্রকৃষ্ট উদাহরণ। তাহলে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ অন্যান্য যতগুলো রাষ্ট্র আছে সেগুলো জাতি রাষ্ট্রের উদাহরণ। অন্যদিকে নগর রাষ্ট্রের উদাহরণ তো আমরা একটু আগেই জেনেছি, সেখানে আমরা অ্যাথেন্স, স্পার্টা, থেবেস, রোডস এবং হচ্ছে এর পাশাপাশি মগধ সহ ভারতের বেশ কয়েকটা আমরা নগরাষ্ট্রের কথা বলেছি। তাহলে এবার আমরা আসি হচ্ছে বিশেষ করে যে অনেক মানে এইসব রাষ্ট্রে, কোন রাষ্ট্রে, জাতি রাষ্ট্রে নাগরিকদের জীবন অনেক বেশি বিস্তৃত হবে, জটিল। একটু আগে আমি যেটা বললাম আর কি, মানুষের জীবন অনেক বেশি কমপ্লেক্স হয়ে গেছে এবং তাদের দায়িত্ব কর্তব্য এবং হচ্ছে বিভিন্ন বিষয় আছে অনেক বেশি জটিল হয়েছে। এখন শুধুমাত্র আমরা একটা অঞ্চলের বা একটা দেশের নাগরিক না, আমরা ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা করতেছি। এখন আমাদের চিন্তার যে পরিধি সেটা কিন্তু শুধুমাত্র একটা গ্রাম, একটা পরিবার, একটা সমাজ নয়, বরং আমরা একটা দেশ এবং ওয়ার্ল্ড ওয়াইড আমরা চিন্তা করছি। আমরা মানবাধিকার নিয়ে কথা বলছি, বিশ্ব আন্তর্জাতিক আইনগুলো নিয়ে কথা বলছি, এই যে সামগ্রিক টোটাল বিষয়গুলো এগুলো কিন্তু এখানে থাকছে। তাহলে আধুনিক রাষ্ট্র, আধুনিক নাগরিকতা এটা অনেকটা ব্যাপক, অর্থাৎ রাষ্ট্রগুলোও বড়, নাগরিকতার ধারণাও বড়। তাহলে নাগরিকদের অধিকার কর্তব্যের পাশাপাশি দায়িত্বও কিন্তু বেড়েছে। তাহলে এরপর আমরা যে আজকের এই যে এইখানে কি বলছে দেখো, আজকের নাগরিকতাকে স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক পরিসরে বিশ্লেষণ করা হয়, যা পৌরনীতির পাঠে অন্তর্ভুক্ত। তার মানে হচ্ছে নাগরিকতার বিষয়গুলোকে এমনভাবে মানে নাগরিকতার বিষয়গুলো এমনভাবে বিস্তৃত হয়েছে যে এখন আমরা শুধুমাত্র স্থানীয় বিষয় নয়, জাতীয় বিষয় নিয়েও আমাদের ভাবতে হয়, আন্তর্জাতিক পরিমণ্ডলের বিষয় নিয়েও আমাদেরকে ভাবতে হয়। এবং সামগ্রিকভাবে আমরা যেহেতু নাগরিক এবং আমাদের এই ভাবনার বিষয়বস্তু এবং আমাদের অধিকার, কর্তব্য, দায়িত্ব সব কিছু নিয়েই পৌরনীতিতে আমরা স্টাডি করে থাকি। এবং তাহলে আমরা এই পর্যন্ত আমরা কি কি জানলাম? এই পর্যন্ত আমরা জানলাম হচ্ছে প্রাচীন নগরাষ্ট্র, নাগরিক ধারণা সম্পর্কে জেনেছি। এর আগে আমরা জেনেছি হচ্ছে পৌরনীতির ধারণা, তাহলে পৌরনীতির ধারণা, প্রাচীন নগরাষ্ট্র, নাগরিক ধারণা, এবং এরপরে হচ্ছে আমরা জানলাম হচ্ছে যে আধুনিক রাষ্ট্র এবং নাগরিকতা। তাহলে বর্তমান বিশ্বের যে রাষ্ট্রগুলো আছে তাহলে সেগুলো এক একটা বড় বড় এলাকা এবং জনসংখ্যা অনেক বেশি এবং তাদের দায়িত্ব কর্তব্য বেশি। যেমন ধরো এখানে বেশ কিছু ফ্ল্যাগ দেখা যাচ্ছে এবং এখানে প্রত্যেকটা দেশের আলাদা আলাদা স্বতন্ত্র পতাকা আছে, নির্দিষ্ট ভাষা আছে, এখানে রাষ্ট্রগুলো দেখাচ্ছে, অর্থাৎ এগুলো জাতি রাষ্ট্রের উদাহরণ। এবার আসে আমরা হচ্ছে যেটুকু পড়েছি সেখান থেকে আমরা কিছু এমসিকিউ সলভ করার চেষ্টা করি। তোমরা নিজেরাই চেষ্টা করো। প্রথমে আমরা প্রথমে পড়েছি Civics শব্দটি কোন ভাষা থেকে এসেছে। যদি বলা হতো যে সিভিক শব্দটি কোন ভাষার শব্দ, তাহলে কিন্তু আমরা এটা ইংরেজি শব্দ হতো। কি শব্দ হতো? ইংরেজি শব্দ হতো। বাট আমরা জেনেছি যে Civics যে শব্দটি, এটা দুইটা শব্দ থেকে আসছে, মানে দুইটা শব্দ দুটাই কিন্তু ল্যাটিন ভাষার, একটা হচ্ছে সিভিস আর একটা হচ্ছে কি, একটা সিভিস আর একটা হচ্ছে সিভিটাস। ওকে, তাহলে দুইটাই কি ভাষার শব্দ? দুইটাই ল্যাটিন ভাষার শব্দ। তাহলে আমরা এটা উত্তর পেরেছি। এরপরে আমাদের আছে সিভিটাস শব্দের অর্থ কি? বলছে সিভিটাস শব্দের অর্থ কি? তাহলে সিভিটাস শব্দের অর্থ কি? আমরা এই যে সিভিস অর্থ নাগরিক বলছি, তাহলে নিঃসন্দেহে সিভিটাস শব্দের অর্থ হচ্ছে কি নগর রাষ্ট্র। এরপরে আমরা আমাদের আমাদের এই যে তোমার প্রাচীন গ্রিসের নাগরিক বলতে কাদের বোঝানো হতো, আমরা জানলাম কি যে নারী পুরুষ এটা বাদ, দাসরা ছিল না তাহলে এটাও বাদ, সব বাসিন্দা এটা তো ছিলই না, তাহলে আমরা পাচ্ছি এটা উত্তর, পুরুষরা যারা রাষ্ট্র পরিচালনায় অংশ নিত। তাহলে নিচের কোনটি আধুনিক রাষ্ট্রের বৈশিষ্ট্য? সেটা হচ্ছে বর্তমানে আমরা জানি যে নগর রাষ্ট্রের অস্তিত্ব এমন একটা নাই, রাজতান্ত্রিক রাষ্ট্র, সব রাষ্ট্র তো আর রাজতান্ত্রিক না, সামন্তবাদী রাষ্ট্র এটাও না, তাহলে জাতি রাষ্ট্র হচ্ছে বর্তমান উদাহরণ। আমরা একটু উত্তরটা দেখে ফেলি। তো এইভাবেই হচ্ছে আমরা প্রত্যেকটা টপিক পড়ব। আমরা আপাতত প্রথমদের এইটুকু টপিক নিয়ে আমরা আজকের ক্লাসে আলোচনা করেছি, পরবর্তী ক্লাসে বাকি টপিকগুলো যুক্ত করা হচ্ছে।